বন্ধুরা, এরকম মেঘলা যদি ওয়েদার হয়, দেখতে পাচ্ছ সূর্যের দেখা নেই, পুরো মেঘ আকাশে, মেঘলা একদম ধোঁয়াশা। দিনের বেলা এরকম যদি মেঘলা ওয়েদার হয় তাহলে রাত্রিবেলা কি প্রচণ্ড ঠান্ডা পড়বে বুঝতে পারছো? সেই প্রচণ্ড ঠান্ডাকে কিভাবে আমরা কভার করব সেই নিয়েই আজকের ভিডিও। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে যে কিভাবে আমরা ঘরটাকে গরম রাখবো, আর যদি এই মেঘলার পরেও রোদ ওঠে তারপরে সেই রোদটাকে কিভাবে ব্যবহার করব। চলো দেখতে।
নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখিয়ে দিলাম যে কি প্রচণ্ড মেঘলা করেছে, আর এটা আর একদিনের ভিডিও ফুটেজ যে রোদ উঠেছে। তো কিভাবে রোদ উঠলে এবং মেঘলা হলে দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, তার জন্য ব্ল্যাঙ্কেট, লেপ সব রোদে দিয়েছি, বালিশ, আর সেগুলোকে কিভাবে ব্যবহার করব। আর এদিকে দেখো আমার গ্লাসের জানলা, আর গ্লাস গ্লাসের জানলা যাদের, তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণের ঠান্ডা হয়, তাই সেই ঠান্ডা প্রোটেক্ট করবো কী করে, তার জন্য দেখো একটা পাতলা কম্বল নিয়ে নিয়েছি। যাদের বাড়িতে কম্বল নেই তারা একটু মোটা চাদর নিয়ে নিতে পারো। আর এই জানলাগুলো দিয়ে কিন্তু রাত্রিবেলা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঢুকে, বিশেষ করে যাদের বাড়িতে বয়স্ক মানুষ বা বাচ্চা আছে তাদের জন্য আজকে এই টিপসটা। যারা একদমই ঠান্ডা সহ্য করতে পারো না, কারণ সবার কিন্তু ওই রুম হিটার কেনা সম্ভব না, রুম হিটার সবার বাড়িতে নেই। তো তোমাদের দুটো তিনটে টিপস আজকে শেয়ার করব যে এই প্রচণ্ড ঠান্ডা পড়েছে সেই ঠান্ডাটাকে কিভাবে কভার করবে, কারণ অনেক সময় অনেক বাড়িতে বৃদ্ধ মানুষ আছে বা বাচ্চারা কিন্তু এই ঠান্ডাটা সহ্য করতে পারছে না। তো দেখো এই পাতলা কম্বলটা দিয়ে আজকে যে ভিডিওটা করছি এটা কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, আর তোমরা প্রথমে যে ভিডিওটা দেখলে সেটা কিন্তু একটা মেঘলা দিনের একটা ভিডিও ফুটেজ। তো দেখো আমি কিভাবে এই ঠান্ডাটাকে কভার করি সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো ভালো করে এই কম্বলটা দিয়ে কিন্তু আমি এই পুরো জানলাটাকে কভার করে দিলাম। খুব ভালো করে টাইট করে কভার করে দিতে হবে। এবং বাড়িতে মানে ঘরে যতগুলো বেডরুমে এরকম জানলা আছে সেই জানলাগুলোকে তোমরা চাদর দিয়ে এইভাবে কিন্তু কভার করে দিলে বাইরের যে ঠান্ডাটা সেটা কিন্তু একদম ঢুকবে না। তোমরা একবার করে দেখো। আর দেখো আমি এইভাবে কিন্তু কভার করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছ আমার কিন্তু মোটা মোটা পর্দা, সেগুলো টেনে দিলেই কিন্তু আশা করা যায় যে অনেকটা ঠান্ডার হাত থেকে রেহাই পাওয়া যাবে। তো দেখো এরপরে মোটা পর্দাগুলো কিন্তু আমি দিয়ে দেবো, এতে কিন্তু আমার দেখাও যাবে না যে আমি কিভাবে এই করছি, প্লাস আমার কিন্তু ঘরের ঠান্ডাটাও প্রোটেক্ট হবে। তো দেখো এইভাবে আমি পর্দাগুলোকে টেনে দিলাম। এটা একটা সিম্পল পদ্ধতি যেটা সবাই করতে পারো। আর দেখো এই একইভাবে কিন্তু আমার উল্টো দিকে যে দরজাগুলো জানলাগুলো আছে সেই জানলাগুলোতেও কিন্তু আমি একইভাবে এই কিভাবে প্রোটেক্ট করলাম সেটা তোমাদের সঙ্গে প্রথম টিপসটা শেয়ার করলাম। এবার চলো, রোদ উঠেছিল যেদিনকে এই ভিডিওটা করেছি, রোদের আমি সমস্ত ব্ল্যাঙ্কেটগুলো বালিশগুলো দিয়েছি। এটা আর একটা টিপস তোমাদের, দেখো এরকম রোদ থেকে এরকম বালিশগুলোকে গরম গরম অবস্থায় তুলে নিতে হবে। তুলে নিয়ে এসে দেখো ব্ল্যাঙ্কেটটাও কিন্তু তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে এটাকে ভাঁজ করে দেবো যেদিকটা গরম, যে দিকটা গরম সেদিকটা ভাঁজ করে উল্টে বালিশের উপরে এইভাবে রেখে দেবো। তাহলে আমরা যখন রাতে শোবো তখন কিন্তু এই বালিশ বা এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু গরম থাকবে। এই পদ্ধতিটা আমরা সবাই জানি অনেকে, তবুও আমার মনে হলো একটু শেয়ার করার, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এরপরে দেখো আমি যেহেতু লেপ ব্যবহার করি, এই লেপটাকেও কিন্তু রোদ্দুর থেকে তুলে নিয়ে এসে রাখবো। এইবার যদি মেঘলা হয় তাহলে কি করব। তাহলে তো এই গরম গরম পাবো না, তাহলে আমরা কৃত্রিম উপায়ে গরম করে নেবো বিছানা। প্রথম টিপস বলি, আমাদের ইলেকট্রিক ইস্ত্রি অনেকের বাড়িতেই আছে, সেই ইলেকট্রিক ইস্ত্রিটা আমরা কারেন্টে দিয়ে তো দেখো এইভাবে পুরো বিছানাটাকে একবার আয়রন করে নিতে পারি। তাতে কিন্তু আমাদের এই তোষকের যে একটা ঠান্ডা ঠান্ডা ভাব সেটা কিন্তু একদমই থাকবে না। বিশেষ করে বাচ্চা বা বৃদ্ধ মানুষ বা যারা শীতকাতুরে তাদের জন্য কিন্তু এই টিপসটা তোমরা করে দেখো। যদি ইলেকট্রিক ইস্ত্রি না থাকে তোমরা লোহার ইস্ত্রি বা যে কোনো জিনিস গরম করে এই এরকম করে বিছানাটাকে কিন্তু গরম করে নিতে পারো কৃত্রিম উপায়ে। তাদেরও কিন্তু তোমরা এরপরে শুয়ে দেখবে ভীষণ আরাম পাবে এবং অনেকটাই তোমাদের কিন্তু শীত কেটে যাবে। তো দেখো এটা গেল তোমাদের দ্বিতীয় পদ্ধতিটা দেখালাম। এবার চলো আর একটা পদ্ধতি তোমাদের দেখাবো। এইভাবে কিন্তু আমরা শীত প্রোটেক্ট করতে পারি। তো দেখো এবার লেপটা নিয়ে নিয়েছি, লেপটাকেও দেখো গরম লেপ তুলে নিয়ে এসেছি। এটা বললাম তোমাদের রোদ ছিল সেদিনকে, যেদিন এই ভিডিও ফুটেজটা তুলে রেখেছি, ছোট্ট ছোট্ট করে তুলে রেখে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এটাও কিন্তু সেই গরম দিকটা এইভাবে ভাঁজ করে রেখে দিলাম। এটা রাত্রিবেলা শুলে পরে কিন্তু বুঝতে পারবে যে এই লেপটা কিন্তু অনেকটা গরম থাকবে, এটা খুলে ফেললে কিন্তু গরম ভাবটা চলে যাবে। তো দেখো এইভাবে রেখে দিতে পারো। তোমাদের আর একটা জিনিস শেয়ার করব, যেটা আমার মা যখন অসুস্থ ছিলেন, একদম বৃদ্ধ ছিলেন, বৃদ্ধা, আমি কিন্তু এইভাবে আমার মার বিছানা গরম করতাম, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো লেপটাকে খুলে নিয়েছি, খুলে নেওয়ার পরে কি করব, আমাদের অনেকের বাড়িতেই কিন্তু হেয়ার ড্রায়ার আছে। হ্যাঁ, আমাদের অনেকের বাড়িতেই এখন হেয়ার ড্রায়ার আছে। এই হেয়ার ড্রায়ারটা আমি কিভাবে কাজে লাগাবো তোমরা আজকে শুধু দেখো। এবং এই হেয়ার ড্রায়ারটা যদি থাকে, এই এই যে কোনো পদ্ধতি তোমরা ইস্ত্রিও ব্যবহার করতে পারো, এই হেয়ার ড্রায়ার থাকলে পরে এই হেয়ার ড্রায়ার কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। কারণ আবারও বলছি, রুম হিটার কিন্তু সবার বাড়িতে থাকে না। একটুখানি হেয়ার ড্রায়ারটা চালিয়ে দিয়ে লেপের মধ্যে এইভাবে শুধু একটুখানি এই করে দাও, তাহলেই কিন্তু লেপটা এত সুন্দর গরম হয়ে যাবে। বাড়িতে বাচ্চা বা বৃদ্ধ বৃদ্ধ যারাই থাকুক না কেন, তারা কিন্তু ভীষণ পরিমাণে আরাম পাবে। কম্বলের নিচে বা লেপের নিচে তোমরা হেয়ার ড্রায়ারটা এভাবে চালিয়ে দেবে। আর বিশেষ করে দেখো যদি শুয়ে করো, আমি তোমাদের শুয়েও দেখিয়ে দিচ্ছি যে এই শোয়ার পরে যদি হেয়ার ড্রায়ারটা একবার চালিয়ে দাও। আমার মা যখন খুব অসুস্থ ছিল, একদম বৃদ্ধ বৃদ্ধা ছিলেন, প্রচণ্ড শীতে কষ্ট পেতেন, আমি কিন্তু এইভাবে হেয়ার ড্রায়ার দিয়ে চালিয়ে দিলে মা বলতেন কি আরাম লাগছে, ও কি আরাম, যেটা নাকি অনেক দিন আগেকার দিনে মানুষ হেরিকেন জ্বালিয়ে নিয়ে এইভাবে শেক করতো, মানে অঘটনও ঘটতো। যাই হোক, আজকের দিনে যদি হেয়ার ড্রায়ার তোমাদের কাছে থেকে থাকে, এইভাবে কিন্তু আমরা শীত রিমুভ করতেই পারি। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো, নিশ্চয়ই একটু উপকার হলো তোমাদের। বাড়িতে এরকম বয়স্ক আর শিশুরা যদি থাকে অবশ্যই এইভাবে তোমরা শীতটাকে প্রোটেক্ট করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর আমার এই আজকের এই শীতের এই ভিডিওটায় তোমরা একটু উপকার পেলে কিনা অবশ্যই জানিও। ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের সময় সবাই।